দূর ভাই বেকার জীবন আর ভাল লাগতাছে না বেকার মানে বুঝলাম না হাতে স্মার্টফোন নাই স্মার্টফোন থাকলে কি হইডা তো শুধু টিয়া যায় যায় এটার মধ্যে টিয়া দড়া আইয়েনা দূর बेटा সেলফ বিজনেস মার্কেটিং অ্যাপ থাকতে মোবাইল দিয়ে আয় করতে পারোস না ইডা আবার কিতা মানে সেলফ বিজনেস মার্কেটিং অ্যাপ থেকে অনেকগুলো মাধ্যমে আয় করা যায় কিভাবে সম্ভব আমি হ্যাঁ ফোন দিয়েই পারবে বিজনেস অনলাইন করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন আপনারা যদি একটু পরিশ্রম করতে পারেন এখান থেকে আয় করতে পারবেন ইনশাল্লাহ এই যে লোগোটা দেখে এখান থেকে ইনস্টল করে নিবেন এফ সেল্ফ ঠিক আছে গুগল প্লে স্টোরে সার্চ বক্সে সেলফ লিখলেই অ্যাপ্লিকেশনটা পাবেন আমি ইনস্টল করে রেখেছি ওপেনে চলে আসবেন ওপেনে আসার সাথে সাথেই প্রথম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এখানে উপরে দেখুন তিনটা লাইন আছে এই অপশনটাতে ট্যাপ দিবেন কাস্টমার অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন লেখা আছে এই অপশনে চলে আসবেন রেজিস্ট্রেশন করুন ট্যাপ দিবেন একটা ফোন নাম্বার চাইবে ফোন নাম্বারটা দিয়ে দিবেন তো আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি ওটিপি পাঠান লেখা আছে এখানে টাচ করবেন টাচ করার সাথে সাথে যেই নাম্বারটা এখানে দিয়েছেন ওই নাম্বারে ছয় সংখ্যার একটা ওটিপি চলে যাবে আমি ওটিপি এখানে দিয়ে দিলাম তারপর লেখা আছে সামনে এগিয়ে যান এখানে চলে আসবেন রেজিস্ট্রেশন ফর্ম চলে আসলো এখানে আপনার নামটা দিয়ে দিবেন ছয় সংখ্যার পাসওয়ার্ড সিম পাসওয়ার্ড নিচে দিয়ে দিবেন এফিলিয়েট রেফার আইডি এখানে দিতে হবে এই সংখ্যাগুলো আমি স্ক্রিনে দিয়ে রাখবো অবশ্যই দেখে দেখে এই রেফারটা আপনারা ব্যবহার করবেন তারপর হচ্ছে রেজিস্টার লেখা আছে চলে আসবেন এই অপশনটার উপরে তাদের কিছু কন্ডিশন লেখা আছে কন্ডিশনগুলো পড়তে পারেন আমি করো সাইকোনে টাচ করে দিব এই দেখুন আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে অভিনন্দন ওকেতে ট্যাপ দিবেন চাইলে তাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন আপনারা টাচ করে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নেবেন মজার বিষয় হচ্ছে অ্যাকাউন্ট খোলার সাথে সাথেই আপনারা এসটিজির এক হাজার টাকা শপিং কার্ড বোনাস পাবেন আপনারা যদি এসটিজি মাছের বাজারে ট্যাপ দেন টেপ দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এই যে দেখুন এসটিজি শপিং কার্ট এই টাকাটা কখন আপনি ব্যবহার করতে পারবেন যখন এসটিজির পণ্যগুলো এখান থেকে আপনি ক্রয় করবেন তখন এই বোনাসটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনারা শুনলে অবাক হবেন গত সাত বছর যাবত গৌরবের সাথে তাদের বিজনেস কার্যক্রম চালিয়ে যাচ্ছে প্রায় পঞ্চাশ কোটি টাকার মতো গ্রাহকদের ইনকামের পেমেন্ট করেছে এই অ্যাপ থেকে কিন্তু অনেকে আয় করতেছে অনেকে ইনকাম করতেছে আপনারা যদি চান তাদের দেখবেন এখানে দেখুন ইনকাম রিভিউ আছে ট্যাপ দিবেন দেখতে পাবেন আর আপনি এখান থেকে আয় করবেন কিভাবে এখন তো কাস্টমার একটা অ্যাকাউন্ট করেছেন কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে আপডেট করতে পারবেন বিজনেসে রূপান্তরিত করতে পারবেন আয়টা আর একটু বেশি হবে যেমন এখানে দেখুন আয়করণ লিখে আছে অপশনটাতে টাচ করবেন ট্যাপ দেওয়ার সাথে সাথেই সেলফ এফিলিয়েট বিজনেস অঙ্গনে আপনাকে স্বাগতম মাধ্যমগুলো লেখা আছে আপনি চারটি পদ্ধতিতে গ্রহণ করতে পারেন যেমন সেলফ বিজনেস প্যাকেজ নেওয়ার মাধ্যমে সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নেওয়ার মাধ্যমে এখানে স্পষ্টভাবে লেখা আছে সেলফ বিজনেস প্যাকেজ পঁয়ত্রিশশো টাকা এখানে কি কি সুবিধাগুলো পাবেন লেখা আছে যেমন পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন দুই টাকার ট্রেনিং কোর্স দুই টাকার এসটিজি প্রোডাক্ট এখানে পনেরো টাকার এসটিজি টিজি শপিং কার্ড ডিরেক্ট সেলফ ইনকাম পেসিভ ইনকাম এবং ডিলারশিপ ইনকাম সুবিধা চাইলে আপনারা প্রফেশনাল আর্নিং কোর্স নিতে পারেন যা যা পাবেন পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন দুই হাজার টাকার ট্রেনিং কোর্স এখানে দশ হাজার টাকার এসটিজি শপিং কার্ড এখানে দেখুন সেলফ ইনকাম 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 এবং ডিলারশিপ সুবিধা বিস্তারিত জানার জন্য এখানে বিস্তারিত জানুন ট্যাব দিন আপনারা বিস্তারিত জানতে পারবেন এখন কিভাবে অর্ডার করবেন বিস্তারিত জানুন এখানে ট্যাব দিন ট্যাপ দেওয়ার সাথে সাথেই লেখা থাকবে অর্ডার করুন অর্ডার করুন ট্যাব দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে থাকবে এখানে বিস্তারিত সবকিছু লিখে আছে আপনারা কিভাবে অর্ডার করবেন কিভাবে এই প্যাকেজটা নেবেন আপনাদেরকে আরো সহজ করে দিচ্ছি এখানে দেখুন সেবা দিন নামে একটা অপশন আছে এখানে ট্যাপ দিবেন এখানে লেখা আছে ইনকাম সেমিনার দেখুন জয়েনিং টিউটোরিয়াল এই দুইটা ভিডিও দেখলেই আপনারা সহজেই প্যাকেজগুলো নিতে পারবেন কোর্সগুলো নিতে পারবেন কাস্টমার অ্যাকাউন্ট থেকে যখন বিজনেস অ্যাকাউন্টে রূপান্তরিত হবেন আপনার অ্যাকাউন্টটা আপডেট করবেন তখন আপনি আয় মাধ্যম কিন্তু আরো একাধিক পেয়ে যাবেন তিনটা স্টেপে এখান থেকে আয় করা যাবে বিজনেস অ্যাকাউন্ট থেকে যেমন আমার অ্যাকাউন্টটা কাস্টমার থেকে বিজনেসে রূপান্তরিত করেছি আপনারটা যখন বিজনেসে রূপান্তরিত হয়ে যাবে বিজনেস প্যাকেজটা নেবেন ঠিক এরকম হবে এরকম দেখাবে অ্যাফিলিয়েট এসটিজি এবং রিসেলিং ঠিক আছে যেমন অ্যাফিলিয়েটে ট্যাপ দিলাম স্পেশাল বিজনেস প্যাকেজ এখানে দেখুন সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স নিউ এখানে দেখুন সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স ওল্ড সেলফ বিজনেস সাবস্ক্রিপশন লিডারশিপ অ্যাওয়ার্ড তারপর মোবাইল রিচার্জ অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান ড্রাইভ প্যাক অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান সেলফ রিসেলিং অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান এস সাপ্লিমেন্ট রিসাইলিং অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান এস মাছের মাসের বাজার এফিলিয়েট ইনকাম প্ল্যান এস টিজি হোলসেল অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান এস টি ডিলারশিপ অ্যাফিলিয়েট ইনকাম প্ল্যান এখানে যদি আমরা এস উপরে ট্যাপ দিয়ে দেই এইখানেও কিন্তু এস টিজি রেগুলার অর্ডার এখানে দেখুন এস মাছের মাসের বাজার এস হোলসেল প্যাকেজ এসটিজি ডিলারশিপ প্যাকেজ আমরা যদি এইখানে রিসেলিং এ টাচ করে দেই এখানে দেখুন সেলফ রিসেলিং এসটিজি রিসেলিং এসটিজি সাপ্লিমেন্ট রিসেলিং প্যাক রিসেলিং এখানে রিচার্জ পয়েন্ট রিসেলিং আপনারা চাইলে কিন্তু ইউটিউবে টিউটোরিয়াল দেখতে পারেন আপনারা যদি না বোঝেন আমার কথাগুলো এই অ্যাপের অন্যান্য সার্ভিসগুলো মোবাইল রিচার্জ এসটিজি মাসের বাজার অনলাইন শপ ড্রাইভ অফার এয়ার ক্রাউন্ড ক্রাউনড বিজনেস নিউজ পেপার টিভি ব্লাড ব্যাংক আরও দেখুন টাচ করলে আরো সার্ভিস দেখতে পাবেন এইখানে দেখুন সময় সূচি দেওয়া আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা যেটা এটা হচ্ছে আপনি যদি কোনো কিছু না বোঝেন কোনো কিছু থাকে তাহলে তাদের সাথে সরাসরি লাইভ সাপোর্ট নিতে পারবেন তাদের সাথে সরাসরি লাইভ চেট করতে পারবেন যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন করবেন তারা আপনাকে সহজে বুঝিয়ে দিবে সহজেই বুঝতে পারবেন আপনাদেরকে সাপোর্ট দিবে তারা যখন প্যাকেজ নিবেন এমনিতেই সাপোর্ট পাবেন এখন বিষয়টা হচ্ছে আপনি এখানে যাই কাজ করবেন আপনি যতটুকু বুঝেছেন আপনি যদি কাজ করে থাকেন আপনার আয়টা কোথায় দেখবেন আর আয়ের টাকাটা পকেট পর্যন্ত কিভাবে নেবেন উপরে দেখুন তিনটা লাইন অপশন আছে এই অপশনটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার সাথে সাথেই এখানে দেখুন উপার্জিত পয়েন্ট লেখা আছে এই অপশনে চলে আসবেন আসার পরে উপার্জিত পয়েন্টগুলো দেখতে পাবেন যদি এখানে আপনার উপার্জিত পয়েন্ট থাকে মানে টাকা থাকে এখানে দেখুন উপার্জিত পয়েন্ট উত্তোলন করুন লেখা আছে এই অপশনটাতে ট্যাপ দিবেন বিকাশ নগদ ব্যাংকের মাধ্যমে টাকাটা পকেট পর্যন্ত নিতে পারবেন আর যদি এখানে আমার ভিডিও দেখার পরে আপনারা কোনো কিছু না বুঝেন যে ভাই আমি এখানে কি কাজ করব আয় হবে কিভাবে আমার মাথায় কোনো কিছু ঢুকে নাই বুঝতে পারতাছি না আমার একটা কাজ দেন অন্তত আমি এই কাজটা করলে এখান থেকে আমি আয় করতে পারবো সহজ বাংলায় যেটাকে বলা হয় আপনি যদি বুঝে না থাকেন তাহলে আপনারা এখানে কাস্টমার অ্যাকাউন্ট করার পরে লাইভ চ্যাটের মাধ্যমে লাইভ সাপোর্ট নিতে পারেন তাদের কাছে সরাসরি আপনি প্রশ্ন করতে পারেন তারা আপনাকে সহজে বুঝিয়ে দিবে যে আপনি বিজনেস প্যাকেজ নেন অথবা ওই কোর্স নেন নিউ কোর্স আমরা আপনাকে সাপোর্ট দিব গাইড দিব আই পর্যন্ত দেখিয়ে দিব কিভাবে এটা করবেন ঠিক আছে অবশ্যই লাইভ সাপোর্টে আপনারা কথা বলে তাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারবেন প্রতিটা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ